নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা যখনই কোনো ইন্টারনেটে কিছু সার্চ করি তখন একটা ওয়েব ব্রাউজারের খোঁজ করি এবং সেখানে জনপ্রিয় web browser হচ্ছে Google Chrome browser. সূত্রের খবর, ক্রোম ব্রাউজার বিক্রি হয়ে যেতে চলেছে। কেন এরকম, সে নিয়ে আজ আপনাদের সাথে আলোচনা করব। ক্রোম ব্রাউজার বিক্রির জন্য ক্রমশ চাপ বাড়ছে google এর উপর। আমেরিকার ডিপার্টমেন্ট অফ জাস্টিস এ নিয়ে আবেদন জানিয়েছে ডিসি অর্থাৎ ডিস্ট্রিক্ট অফ কলম্বিয়া ডিস্ট্রিক্ট কোর্টে। অনলাইন সার্চ ইঞ্জিনের ব্যবসায় একচেটিয়া আধিপত্য রয়েছে এই google এর। এই একচেটিয়া ব্যবসাকে বেআইনি দাবি করে অনলাইন সার্চের ব্যবসায় সুষ্ঠু প্রতিযোগিতা তৈরির পক্ষে সওয়াল করা হয়েছে। এই জন্যই আদালতে আবেদন করে পদক্ষেপের আর্জি জানিয়েছে ডিপার্টমেন্ট অফ জাস্টিস। বিষয়টি কোন দিকে যায় এ নিয়ে কৌতূহল তৈরি হয়েছে সারা বিশ্বে। কিন্তু google যদি তার ক্রোম ব্রাউজারকে বিক্রি করতে বাধ্য হয় তাহলে এর দাম কত উঠতে পারে সে নিয়েও সবাই আগ্রহী। অ্যান্ড্রয়েড সিস্টেমের পাশাপাশি যে কোনো ডিভাইসেই ক্রোমের ব্যবহার কিন্তু খুব বেশি এবং প্রতি মাসে এই সার্চ ইঞ্জিনের অ্যাক্টিভ গ্রাহকের সংখ্যা 300 কোটিরও বেশি। এই বিপুল সংখ্যক গ্রাহকের জেরে বিজ্ঞাপন থেকে বিপুল আয় হয় google এর, কারণ অনলাইন সার্চ মার্কেটের 90%ই google এর দখলে। কিন্তু google যদি তার ক্রোম ব্রাউজারকে বিক্রি করতে বাধ্য হয় সেক্ষেত্রে তার দাম কত উঠতে পারে তা জানিয়েছে ব্লুমবার্গ নিউজ। Google ক্রোমের দাম উঠতে পারে 2000 কোটি মার্কিন ডলার, যা ভারতীয় মুদ্রায় 1,69,000 কোটি টাকা। Google Chrome browser কেনার ক্ষমতা খুব কম সংস্থারই রয়েছে, তাই ক্রোম ব্রাউজার কেনার আবহে চলছে চর্চা। এক বিশ্লেষকের মতে এই browser কেনার ক্ষমতা রাখে অ্যামাজনের মতো টেক জায়ান্ট এবং এই লড়াইয়ে রয়েছে ওপেন এআই। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে বিভিন্ন সংস্থা রয়েছে তারাও Google Chrome browser কেনার লড়াইয়ে রয়েছে। ক্রোম ব্রাউজারের রেভিনিউ নিয়ে আলাদা কোনো তথ্য দেয় না google। google এর সামগ্রিক রিপোর্টে এই সংক্রান্ত তথ্য মেলে। তবে স্ট্রিম এবং বিজ্ঞাপনের মাধ্যমে ক্রোমের আয় যে বিপুল তা ইউজার সংক্রান্ত তথ্য দেখেই বোঝা যায়। আপনাদের সঙ্গে বিভিন্ন ভিডিওর মাধ্যমে বিভিন্ন তথ্য যে শেয়ার করি তার জন্য ভরসা রাখতে হয় Google Chrome ব্রাউজারের উপরে। Google Chrome browser নিয়ে এই চাঞ্চল্যকর তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।